আসসালামু আলাইকুম। R I Khan Rana, আমরাই বাংলাদেশ চ্যানেল থেকে আপনাদের সুস্বাগতম। চলে আসলাম চায়নার Guangzhou শহরে। এখন যাচ্ছি হযরত সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সমাধিস্থলে, যা চীনের Guangzhou শহরের Guangzhou রেল স্টেশনের খুব কাছে। তো আমরা তো প্রথমে তেমন একটা চিনি না, সেজন্য আমরা ট্যাক্সি ভাড়া করে নিলাম। ট্যাক্সি যোগে যাচ্ছি। দেখা যাক। তো খুব বেশি দূরে না, যতটুকু জানি আর কি। আমাদের সানি অনলি আমাদের হোটেল ছিল, হোটেল থেকে খুব বেশি দূরে না। তো আমরা ট্যাক্সি যোগে যাচ্ছি। তো এখানকার ট্যাক্সিগুলো আসলে কী পরিমাণে আইন মেনে চলে সেটা দেখলেই বুঝতে পারতেছেন। রাস্তা পুরো ফাঁকা, কিন্তু লাল বাতি জ্বলছে, তো থেমে গেছে। তো ট্যাক্সি না, সকল যানবাহনই তারা আইন মানতে বাধ্য, রুলস ফার্স্ট। রাস্তা ফাঁকা থাকে, এই যে চলছে। আমরা চলে আসলাম সেই মাজারের সামনে। তো আলহামদুলিল্লাহ আমরা এখন মাজারে ধীরে ধীরে প্রবেশ করছি। তো মাজারের এন্ট্রান্স গেট। আমাদের অন্যান্য সফর সঙ্গীগণ, বৃষ্টি ছিল, সে ছাতা নিয়ে আসতে হয়েছে। এখন আমরা চলে যাব মসজিদে। মসজিদে আমরা নামাজ আদায় করলাম প্রথমে। তো নামাজ আদায় করে এখন বের হচ্ছি। নামাজ আদায় করে এখন আমরা মাজার শরীফ জিয়ারত করব, তারপরে এখান থেকে চলে যাব। এই যে মাজার শরীফের ভিতরে ঢুকতেছি আমরা, এখান থেকে জিয়ারত করে এখানে চলে আসবো। তো আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগলো যে চায়নার মতো একটা দেশে এসেও আমরা এরকম একজন মানুষের মাজার জিয়ারত করতে পারলাম। ধন্যবাদ সকল, আসসালামু আলাইকুম।